ভারত থেকে নেমে আসা ঢলে সিলেটে সৃষ্ট বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বুধবার উনত্রিশে মে বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চলে হু হু করে বাড়তে শুরু করে পানি। রাতে অনেকের ঘরে গলা পর্যন্ত পানি উঠে যায়। এতে চরম বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষ। অনেকে রাতে নৌকা নিয়ে তাদের উদ্ধার করতে ভার্চুয়াল মাধ্যম ফেসবুকে পোস্টও করেছেন। সিলেটের জৈন্তাপুর উপজেলার ময়নাহারা খেকাট এলাকার বাসিন্দা সাজিদুর রহমান সাজন নামে এক যুবক সাহায্যের আকুতি জানিয়ে ফেসবুকে এমন পোস্ট করেন। বুধবার উনত্রিশে মে রাত এগারোটা নয় মিনিটে ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, হায় রে ফেরিঘাটের নৌকা, একটা নৌকা নাইনি বাঁচাইবার লাগি, লাশ উদ্ধার ওইমু হয়তো জীবিত উদ্ধার হইতে পারতাম নাই, হয়তো এইটাই শেষ পোস্ট। এভাবেই বাঁচার আকুতি জানান সাজিদুর রহমান। এর আগে রাত দশটার দিকে ফেসবুকে দেয়া এক পোস্টে সাজিদুর রহমান সাজন আরও লেখেন, আমি দোলা চেয়ারম্যানের বাতিজা দিলু মিয়ার ফুয়া, বাড়ি ফেরিঘাট, আমরারে কেউ বাঁচাও, আমরার মরণ সামনে, কেউ বাঁচাও আমরারে, মা বাই লইয়া আটকে গেছি। সাজনের মতো জৈন্তাপুর উপজেলার আরও কয়েকটি জায়গা থেকে উজানের ঢলে আকস্মিক বন্যায় আটকা পড়া কয়েকজন নৌকা চেয়ে ফেসবুকে পোস্ট করেন। জৈন্তাপুরের ময়নাহাটি খেকাট এলাকার আহমেদ নাইম রাত সাড়ে দশটায় ফেসবুকে লেখেন, একটা ইঞ্জিন নৌকার দরকার, কেউ বাঁচাও আমরা রে। এদিকে উদ্ধার কাজে সেনাবাহিনী চেয়ে জৈন্তাপুর উপজেলার বাসিন্দা সাংবাদিক ফারুক আহমেদ তার ফেসবুক আইডিতে লেখেন, উদ্ধার কাজে সেনাবাহিনী নিয়োজিত করা জরুরি, জৈন্তাপুর গোয়াইনঘাট কানাইঘাটে ভয়াবহ বন্যা। তিনি এই পোস্টে ট্যাগ করেন সিলেট জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে। জানা গেছে, ভারতের অভিযান থেকে নেমে আসা ঢলে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে প্লাবিত হয়ে পড়েছে এসব উপজেলার বেশিরভাগ নিম্নাঞ্চল। অনেক সড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। পানিবন্দী মানুষরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠতে শুরু করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন, লেঙ্গুড়া, ডৌবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলংয়ের প্লাবনের পরিমাণ বেশি হয়েছে। এই উপজেলার তেরোটি ইউনিয়নে মোট ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। অতি ঝুঁকিপূর্ণ ও প্লাবন প্রবণ এলাকায় আশ্রয়কেন্দ্রে জনগণকে দ্রুত অবস্থান নিতে মাইকিং করা হচ্ছে। এছাড়া শালুটিকর গোয়াইনঘাট সড়ক তলিয়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ হয়ে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। জৈন্তাপুর উপজেলায় নিজপাট, লামাপাড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জাঙ্গালহাটি, বড়খেলা, মেঘলি, ফুলবাড়ি, নয়াবাড়ি, কাটখাল, বাউরবাগ ও বাউনহার সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। প্রস্তুত রয়েছে আশ্রয়কেন্দ্র। এছাড়াও প্লাবিত হয়েছে কোম্পানিগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন এলাকা। গ্রামীণ সড়ক ডুবে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে বিভিন্ন জায়গায়।
এদিকে সিলেটের Zakiganj উপজেলার বিভিন্ন জায়গায় সুরমা ও কুশিয়ারা নদীর ভয়াবহ ভাঙ্গন রয়েছে। লোকালয়গুলিতে নদী ভাঙ্গনের ফলে অব্যাহতভাবে প্রবেশ করছে পানি। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোবারক হোসেন জানান, ইতিমধ্যেই গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাট উপজেলায় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গোয়াইনঘাটের কয়েকটি আশ্রয়কেন্দ্রে মানুষ উঠতে শুরু করেছে। এছাড়া আকস্মিক বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন সার্বিক পরিস্থিতি প্রস্তুতি নিয়েছে। সকল উপজেলা নির্বাহী অফিসারদের সার্বক্ষণিক তদারকি করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সিলেটের সুরমা ও কুশিয়ারা, সারি, গোয়াইন সহ প্রত্যেকটি নদীতে পানি বেড়েছে। বেশিরভাগ পয়েন্টে বিপদসীমা অতিক্রম করছে পানি। Junaid Ahmed Chowdhury, News and Views, Sylhet.